দর্শক দেখতে পাচ্ছেন, এই পানি না থাকার কারণে এই ধানগুলা কিন্তু মরে গেছে। এই যে আরে অবস্থা। আর আপনাদের দেখাবো এই ধানের বই কীরকম ফাটিছে। দেখুন, তারা পানি পাচ্ছে না, ফাটবে না কি করবে বলেন? ধানের বই ফেটে ফেটে গেছে। ভাই, তাতে আপনাদের এই পানি কে আন দিতে পারে এরকম একটা ইয়ে আছে,
এরকম একটা ইয়ে আছে, আমাদের ধুলার ইউনিয়নের চেয়ারম্যান সাহেব যদি সহযোগিতা করে আইন দিতে পারে, আমরা হাজার হাজার খুশি হব।
তাই নাকি?
হ্যাঁ,
দর্শক শুনতে পারলেন। আর চেয়ারম্যান আঙ্কেলের কাছে একটাই আবেদন থাকবে, এই হাজার হাজার বিঘা জমি, এই হাজার হাজার বিঘা জমি এই আলোকদির থেকে চরপাড়া ক্যানাল এই পিরাটি পর্যন্ত হাজার হাজার বিঘা তিল, এই পাট এইগুলা নষ্ট হয়ে যাচ্ছে। এই ক্যালানটা ক্লিয়ার করে দেওয়ার মতো ব্যবস্থা করুন। যে জায়গা ভাত থাকবে এই ভাত ভেঙে দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি ইতিমধ্যে চলে আসলাম মজিদ ভাইয়ের স্কিমে, ধানের স্কিমে চলে আসলাম। এখন শুনতে পেলাম অনেকে স্কিম ছেড়ে দিয়ে চলে চলে যাচ্ছে। এই কারণে মজিদ ভাইয়ের মুখ থেকে শুনবো আসলেই কি অবস্থা, এই স্কিম আলাদের কি খবর। এই খরার দিনে পানি পাচ্ছে না, মানে এই যে জুলা দিয়ে ইছামতির পানি আসে, এই পানিটা আসতেছে না, এই কারণে তাদের কি অবস্থা এরই শুনবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ওই ভালো আছি। এসব পাইপ সব ফেল গেছে, ইছামতি থেকে পানি আসতেছে, ওই জায়গায় জায়গায় বাদ দিয়ে দিয়ে আটকা রাখছে, এখন ধান মরে যাচ্ছে।
ধান মরে যাচ্ছে না?
হুম,
এখন বর্তমান যে স্কিম আপনারা আগের থেকে পানি উঠাইছেন, এখন বর্তমান পানি উঠতেছে না? না পানি উঠতেছে না।
না না না, আর পানি উঠতেছে না, পানি উঠতেছে না একদম।
তে আমি শুনলাম ভাই দুইজন অথবা তিনজন এই কারণে পানি না ওঠার কারণে এই জমিতে আর পানি দিচ্ছে না, এটা কি ঠিক নাকি?
এটা তো ঠিক না, পানি পাবো কোথায়?
মানে পানি দিচ্ছে না, পানি পাচ্ছে না, পানি উঠতেওছে না।
পাবো পানি দিয়ে তো পাওয়া লাগবে, উঠা লাগবে, ওঠে না তো।
জি জি, পানি ওঠে না না?
না,
তাহলে আপনি কিভাবে দিচ্ছেন?
আমি ইসিমতের থেকে আমরা অনেক ক্যাপাসিটি করি পাইপ টাইপ দিছি পানি আসার জন্য, তবে ওই জায়গায় জায়গায় বাদ দিদি সব আটকায়া পাট মাস শেষ দিছে, এদিক ধান মরে যাচ্ছে, আমরা পানি পাচ্ছি না।
জি, মানে এদিকে পানি আসতে দিচ্ছে না।
না না না, এদিকে আর পানি আসতে দিচ্ছে না।
এটা হচ্ছে ইছামতিটা কোন জায়গা একটু বলবেন?
ইছামতিটা দুলারি হচ্ছে, ওই দুলারি থেকে আমরা এটা হচ্ছে আলোকদির বাজার থেকে এটা হচ্ছে এই লাইন,
জি জি, মানে দুলাউরি, এরা দুলারি ইউনিয়নের মধ্যে আলোকদের গ্রামে, আলোকদের গ্রাম থেকে অনেক একটা গেট আছে না, ওই গেট থেকে চলে আসে হচ্ছে এই চরপাড়া দিয়ে, পিরাহাটি দিয়ে বা বর্ণিকাদি দিয়ে একটা জুলা গেছে।
আলোকদির গ্রামে গেট আছে, হয় যে একটা জুলা কাটিছে, হ্যাঁ জুলা দিয়েই পানি আসে।
এই জি জি, মানে এই জুলা দিয়ে পানি আসে। এখন বর্তমান ওই আপনার পিরাটির সাইডে আটকা রাখছে না কোন সাইডে আটকা রাখছে?
বিরাটির সাইডেই ওই জায়গায় জায়গায় বাদ বুদ আছে, ওরা সব পাট মাস শেষ দিছে, এইদিকে পানি আর আসতে দিচ্ছে না।
জি জি, দর্শক শুনতে পারলেন, এই সোনার মতো ধান দেখতে পাচ্ছেন, এই ধান এত সুন্দর ধান, তারা এই লাস্টে এসে পানি বেগরে ধানগুলা নষ্ট হয়ে যাচ্ছে।
ধান হান মারা যাচ্ছে।
দেখতে পাচ্ছেন এই পানি না থাকার কারণে এই ধানগুলা কিন্তু মরে গেছে। এই মাঝে মাঝে দেখতে পাচ্ছেন এই ধানের বাইল কিন্তু মারা মারা গেছে। এই যে আরে অবস্থা। আর আপনাদের দেখাবো এই ধানের বই কীরকম ফাটিছে। দেখুন তারা পানি পাচ্ছে না, ফাটবে না কি করবে বলেন। দেখুন ধানের বই ফেটে ফেটে গেছে। এই পানি বেগরে ধানগুলা শ শ বিঘে দেখতে পাচ্ছেন, শ শ বিঘে এই ধান নষ্ট হয়ে যাচ্ছে।
শ শ বিঘি বই, শ শ বিঘি বই, 7-8 বিঘি 6 বিঘি ধান আছে।
আল্লাহ বৃষ্টি দিলে ফের তো আর পানি লাগতো না, আল্লাহ বৃষ্টি দিলে পানি লাগতো না।
দরকার নাই আমার, না
কথা হচ্ছে কি, এখন বর্তমান যে ইসিমতির পানি ব্যাপক পরিমাণ আছে, যদি এই জুলাতে পানি দিত বা এই কেলানে পানি দিত তাহলে কৃষকের কোনো সমস্যা হতো না, তাই না ভাই?
না না না, এই জুলাই পানি থাকলে কোনো সমস্যা নাই, পানি আসলে কোনো সমস্যা নাই ধানের।
এই পানিটা আইলে পরে কি কোনো সমস্যা ছিল?
আমরা হয়তো মেশিন দিয়ে তুলি, হয়তো ধানটা বাঁচাতে পারি।
দর্শক যে যেখান থেকে দেখছেন, যদি কেউ হেল্প করার মতো থাকেন অবশ্যই কৃষকদের বাঁচান। এই যে হাজার হাজার বিঘে পাট আছে, তিল আছে, তারা কিন্তু শুধু এই জুলার পানি আইলে ধানই মানে পানি দিবে না, ধানেই পানি দিবে না, স্কিমেই পানি দিবে না। এই হাজার হাজার বিঘে পাট আছে, তিল আছে, এটাতেও পানি দিতে পারবে। এই জন্য দর্শক
খালি তাই না, এই চরপাড়া গ্রামে এই মাঠেটা নিম্নে 700-800 বিঘি জমি আছে, সবই নষ্ট।
700-800 বিঘে মানে এই পানি বেগরে কোনো কাজ হচ্ছে না।
700-800 বিঘি একবার সব নষ্ট হয়ে যাচ্ছে।
আরে আল্লাহ। দর্শক শুনতে পারলেন ভাই, এই জোলাটা একটু দেখবো। পানি আপনি যে এই যে কল লাগাইছেন, কত সময় পর পর মানে পানি আসে, এই পানির অপেক্ষায় থাকেন নাকি
পানির অপেক্ষা এই জায়গায় সারাদিন বসে থাকি, সারাদিন একটু একটু তুলি।
সারাদিন? মানে একটু একটু পানি আসে আর অল্প অল্প একটু স্টার দেন না। দর্শক দেখতে পারলেন এইটা কল, আর হচ্ছে এইটা পানি আসে, এই মাত্রই বন্ধ দিল, মানে পানি না থাকার কারণে বন্ধ দিল। দেখতে পাচ্ছেন এই জোলাতে যদি পানি থাকতো কৃষকের কোনো সমস্যা হতো না। আর বিশেষ করে এই যে পাট তিল আছে এইগুলাতে কোনো সমস্যাই ছিল না। দর্শক যে যেখান থেকে দেখছেন, যদি এই জোলাটায় পানি আনিয়ে দিতে পারেন অথবা অনেক কৃষকের উপকার হবে। আর আমরা ভাই, তাতে আপনাদের এই পানি কে আন দিতে পারে এরকম একটা ইয়ে আছে,
এরকম একটা ই আছে আমাদের ধুলার ইউনিয়নের চেয়ারম্যান সাহেব যদি সহযোগিতা করে আইন দিতে পারে, আমরা হাজার হাজার খুশি হব।
তাই নাকি?
হ্যাঁ,
দর্শক শুনতে পারলেন। আর চেয়ারম্যান আঙ্কেলের কাছে একটাই আবেদন থাকবে, এই হাজার হাজার বিঘা জমি, এই হাজার হাজার বিঘা জমি এই আলোকদির থেকে চরপাড়া ক্যানাল এই পিরাটি পর্যন্ত সে যেহেতু এলাকারই ছেলে, সে সব কিছুই জানে। আপনার কাছে একটাই অনুরোধ থাকবে, তাদের কৃষককে একটুখানি হেল্প করুন, বাঁচান। আর হাজার হাজার বিঘা তিল, এই পাট, এইগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই কেলানটা ক্লিয়ার করে দেওয়ার মতো ব্যবস্থা করুন। যে জায়গা ভাত থাকবে এই ভাত ভেঙে দেওয়ার চেষ্টা করবেন। পানি যে যা পারে তুলবে, কথা হচ্ছে কেউ যেন ভাত দিয়ে ঠেকা রাখতে না পারে। দেখতে পারলেন এই কেলানটা আজ 2 বছর কাটা হয়েছে। পানি ভরে গেলে হাজার হাজার মানুষ বিঘা পানি দিলেও কোনো পানি ফুরাবে না। তো আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আর বিশেষ করে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, যাতে সবাই দেখতে পারে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আর বিশেষ করে যে ফাটার কথা বলছিলাম, অনেক জমি ফেটে ফেটে গেছে, আমি এটাও আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি দেখতে পাচ্ছি, দেখুন খেয়াল করে, ধান কিন্তু মরে গেছে, কিছু কিছু ধান মরে মরে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, মাঝে মাঝে বাইল কিন্তু এই পানি বেগরে মরে গেছে, একবারে সাদা সাদা হয়ে গেছে একমাত্র পানি বেগরে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।